দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ফ্যালকন বিজনেস রিপোর্টে। প্রবাসী শ্রমিকদের বড় বাজার মধ্যপ্রাচ্যে কাজের সুযোগ কমে আসছে, জনশক্তি রপ্তানিতে ভাটা। বিশেষ অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগ বাড়াতে কর্পোরেট কর কমানো ও কর অব্যাহতি চেয়েছে বেজা, বিডা ও বেপজা। মোংলা বন্দরে দুটি জেটি নির্মাণ ও পরিচালনায় আসছে সাইফ ও পাওয়ার প্যাক। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন। দু হাজার আঠারো সালে জনশক্তি রপ্তানি কমে গেছে সাতাশ ভাগের মতো। বছরটিতে বিদেশে কাজ নিয়ে গেছে সাত লাখের কিছু বেশি মানুষ। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে বেকারত্বের হার বাড়ায় সেসব দেশে সংকুচিত হয়ে আসছে বাংলাদেশের শ্রমবাজার। তবে নিয়ন্ত্রক সংস্থাগুলো বলছে, সংখ্যার চেয়ে দক্ষ শ্রমিক পাঠানোর দিকে বেশি মনোযোগ দিচ্ছে সরকার। জোর দেওয়া হচ্ছে নতুন বাজার খোলার দিকেও। সাদাত হোসেনের রিপোর্ট।
মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব বাংলাদেশের সর্ববৃহৎ শ্রমবাজার। দেশটিতে এখন পর্যন্ত সবচেয়ে বেশি বাংলাদেশি কাজ নিয়ে গেছে দুই হাজার সতেরো সালে সাড়ে পাঁচ লাখের বেশি, যা সে বছর মোট জনশক্তি রপ্তানির চুয়ান্ন ভাগ। তবে এক বছরের ব্যবধানে ধস নামে এই শ্রমবাজারে। দুই হাজার আঠারো সালে আরব দেশটিতে জনশক্তি রপ্তানি নেমে গেছে অর্ধেকে। শ্রমিক রপ্তানি কমেছে Qatar, Bahrain, Kuwait, Oman, Jordan সহ মধ্যপ্রাচ্যের প্রায় সব দেশেই।
প্রধান কারণ হচ্ছে যে আমরা যেটাকে বলি সৌদিকরণ। তো এই নীতিমালার অধীনে বারোটা পেশার ক্ষেত্রে তারা বাইরের কোনো লোককে নিচ্ছে না, না বাংলাদেশের না অন্য কোনো দেশের। তেলের বাজার পড়তি থাকার কারণে আগে যে পরিমাণে এমপ্লয়মেন্ট ছিল সেই পরিমাণ এমপ্লয়মেন্ট হচ্ছে না। আরেকটা কারণ হচ্ছে যে ওখানকার নতুন যে কর পলিসি, ব্যক্তিগত কর পলিসি, সেটা তারা ইন্ট্রোডিউস করেছে, যার জন্য একজন শ্রমিককে দেখা যাচ্ছে আগের চেয়ে অনেক বেশি ট্যাক্স দিতে হচ্ছে।
সব মিলিয়ে গেল বছর বিদেশে কাজ নিয়ে গেছে সাত লাখ চৌত্রিশ হাজার বাংলাদেশি, যা আগের বছরের চেয়ে সাতাশ ভাগ কম। সেই মন্দাভাব বজায় আছে চলতি বছরও। প্রথম তিন মাসে গেছে এক লাখ পঁয়ষট্টি হাজার মানুষ, যা আগের বছরের একই সময়ের চেয়ে উনিশ ভাগ কম। জনশক্তি রপ্তানিকারকদের সংগঠন বায়রা বলছে, মালয়েশিয়ায় শ্রমিক রপ্তানি বন্ধ থাকার প্রভাব পড়েছে এবছরের পুরো শ্রমবাজারে।
সেপ্টেম্বর এক তারিখ থেকে নতুন করে মালয়েশিয়া থেকে ভিসা ইস্যু বন্ধ আছে, ডিমান্ড লেটার ইস্যু করা, যেটি পুরনো সিস্টেম ছিল তারা ওটাকে সাসপেন্ড করে বলেছিল নতুন একটি সিস্টেমের মাধ্যমে তারা কাজটি শুরু করবে। প্রাইমারি যে প্ল্যানটি কত মাইগ্রেশন কস্ট হবে, কী হবে, এগুলো কিন্তু মন্ত্রণালয়ের সাথে তারা একটি জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ মিটিংয়ে সব কিছু সম্পন্ন করে গেছে। কিন্তু এটির যে ফলো আপটা এখন, যে এটিকে আরেকটু ত্বরান্বিত করা এবং এই মার্কেটে যত দ্রুত সময়ের মধ্যে তাদের সাথে যোগাযোগ করে খোলা, এই জায়গাটায় আমাদেরকে কাজ করতে হবে।
তবে শ্রমিক যাওয়া কমলেও দুই হাজার আঠারো সালে চাঙ্গাভাব ছিল প্রবাসী আয়ে। এক বছরে বৈধ পথে সাড়ে পনেরোশো কোটি ডলার পাঠিয়েছেন প্রবাসীরা, যা আগের বছরের চেয়ে পনেরো ভাগ বেশি। তবে খাত সংশ্লিষ্টরা বলছেন, দক্ষ শ্রমিক পাঠানো গেলে এ আয় আরও বাড়ানো সম্ভব।
আমরা যদি গত চার বছরে দেখি তেরো থেকে পনেরোর মধ্যে কিন্তু আমরা আপ অ্যান্ড ডাউন করছি, তেরো point five, fourteen point five বা ফিফটিন পয়েন্ট ফাইভের মধ্যে। তাহলে why not it's twenty percent আসে না? আমার যদি তিন বছরে যদি বিশ লাখের উপরে লোক যেয়ে থাকে, তাহলে আমার রেমিটেন্সটি কেন ওই তেরো থেকে বিশে আসেনি?
তার মনে হচ্ছে যে আমাদের এখানে আমরা লো ওয়েজের লোকজন বেশি যাচ্ছে। এই প্রবণতাটার পরিবর্তন হওয়া দরকার। আরও কোয়ালিটি মাইগ্রেশন করে দক্ষ লোক পাঠিয়ে কিভাবে বেশি রেমিটেন্স অর্জন করা যায় সেই সুযোগ আমাদের আছে, আমরা সেটা নিয়ে কাজ করছি।
শুধু দক্ষ শ্রমিকই নয়, জনশক্তি রপ্তানি বাড়াতে নতুন নতুন বাজার খোঁজার দিকেও নজর দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের এই কর্মকর্তা।
সেসব দেশগুলোতে আমাদের শ্রমবাজার অনুসন্ধান করার চেষ্টা করছি।
Shahadat Hossain, business report, Maasranga television.
বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে আসছে বাজেটে কর্পোরেট কর হার হ্রাস ও কর অব্যাহতির পরিধি বাড়াতে রাজস্ব বোর্ডের কাছে প্রস্তাব দিয়েছে সরকারের বিনিয়োগ উন্নয়ন সংস্থাগুলো। সোমবার রাজস্ব ভবনে এক প্রাক বাজেট আলোচনায় এসব প্রস্তাব তুলে ধরা হয়। যদিও এনবিআর চেয়ারম্যান জানিয়েছেন, সুরক্ষার পরিধি এবার কমিয়ে আনা হবে আগের থেকে।
তথ্য প্রযুক্তির জন্য হাইটেক পার্ক, বড় ও মাঝারি বিনিয়োগের স্বার্থে বিশেষ অর্থনৈতিক অঞ্চল, সুযোগ দেওয়া হয়েছে দেশভিত্তিক শিল্পাঞ্চলেরও। রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল বা ইপিজেড তো আছে দীর্ঘদিন থেকে। সরকারের এমন সব উদ্যোগের পরও দেশে বেসরকারি বিনিয়োগের পরিমাণ এখনও আটকে আছে জিডিপির অনুপাতে তেইশ ভাগের নিচে। কাঙ্ক্ষিত হারে বাড়ছে না কর্মসংস্থান, যা থেকে উত্তরণে করনীতির সহায়তা চাইল সরকারের বিনিয়োগ উন্নয়ন সংস্থাগুলো এই প্রাক বাজেট আলোচনায়।
It's a policy institution determine করবে এনবিআর এর পলিসি। কাজেই আমি মনে করি এনবিআর হ্যাজ রেভিনিউ ফোকাসের চেয়ে ডেভেলপমেন্ট ফোকাসটা এখন সামনে নিয়ে আসতে হবে। যদি সত্যিই আমাদের এমপ্লয়মেন্ট বাড়াতে হয়, manufacturing is the way. So এই ট্রেড বেসড যে economy, এটাকে প্রোডাকশন বেসড নিয়ে যেতে হবে। এইটার জন্য এই পলিসি সাপোর্ট এনবিআর থেকে আসলে পরেই এই যে সমস্ত প্রস্তুতি চারদিক থেকে হচ্ছে, we can bring to bear all this thing in order to get stronger and stronger.
আমরা চাই যে আপনার ভিশনারি পলিসি আসুক, আমরা চাই যে আপনার লিবারাল অ্যাটিটিউড আসুক। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনি যখন স্যার এক্সেমশন দিচ্ছেন তখন কিন্তু আপনি বিশাল একটা ক্যাপাসিটি ডেভেলপ করার জন্য সহায়তা করতেছেন, আপনি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন প্রসেসটাকে আপনি সহায়তা করতেছেন।
বৈঠকে বেপজার পক্ষ থেকে বিদেশি বিনিয়োগকারীদের দশ বছরের জন্য কর অব্যাহতির সুবিধা দেওয়ার প্রস্তাব দেওয়া হয়। একই সঙ্গে তাদের জন্য শুল্কমুক্ত গাড়ি আমদানির সুযোগ রাখার সুপারিশ করেছে সংস্থাটি। বৈঠকে বিজনেস ইনিশিয়েটিভ লিডিং ডেভেলপমেন্ট বা বিল্ড বর্তমানের থেকে পাঁচ শতাংশ হারে কর্পোরেট কর কমানোর প্রস্তাব তুলে ধরে, যা বিবেচনার আশ্বাস দিয়ে রাজস্ব বিভাগ বলছে ছাড়ের পাশাপাশি নতুন আয়ের পথ খুঁজছেন তারা।
প্রগ্রেসিভ রেট অফ ট্যাক্সেশনটা কিন্তু সব দেশেই খুব জনপ্রিয়, এইটাকে বাদ দেওয়া যাবে না। এই ট্যাক্স এক্সেমশন, ট্যাক্স হলিডেজ, এইগুলি আমরা চিন্তা ভাবনা করে করবো এই, এই জন্য যে ব্যবসায়ীদেরকে সবসময়ই খালি এক্সামশন দিয়ে আসলে কোনো সময়ই তারা দাঁড়াইতে পারে না, সেই জন্য সেই ভাবনাগুলিও আমাদের যেন থাকে আর কি। সেই বিষয়ে
সেই সঙ্গে নতুন অর্থবছর থেকে আয়কর শনাক্তকরণ নম্বর বা টিআইএন ধারীদের জন্য বিশেষ টিআইএন কার্ড চালুর পরিকল্পনা চলছে বলেও জানান এনবিআর চেয়ারম্যান বৈঠকে।
আজকে আপনারা অনেক সময় নিয়ে আমাদের সাথে আলোচনা করেছেন, সবাইকে ধন্যবাদ। আপনাদের লিখিত মতামতগুলি আমাদের কাজে লাগবে। আমরা অনেক সময়ই এগুলিকে আমরা যখন নাকি budget তৈরি করি তখন।
Sourav Rahman, business report, Maasranga television.
দেশের দ্বিতীয় সমুদ্র বন্দর মোংলায় সরকারি বেসরকারি অংশীদারিত্বে জেটি নির্মাণে বিনিয়োগ করছে বেসরকারি খাতের সাইফ পোর্ট হোল্ডিংস এবং পাওয়ার প্যাক পোর্টস। জেটি নির্মাণের সব খরচ বহন করার পাশাপাশি ত্রিশ বছর পরিচালনার সুযোগ পাবে প্রতিষ্ঠান দুটি। জেটি দুটি নির্মিত হলে মোংলা বন্দরের সক্ষমতা বাড়বে কয়েক গুণ।
সমুদ্র বন্দর মোংলা দু হাজার আঠারো সালে জেটিতে আটশোর বেশি জাহাজ ভিড়েছে। কন্টেইনার হ্যান্ডেলিং করেছে তেতাল্লিশ হাজারের মতো। যদিও সক্ষমতা বার্ষিক প্রায় এক লাখ টিইইউএস। কিন্তু পদ্মা সেতু এবং মোংলা বিশেষ অর্থনৈতিক অঞ্চল নির্মাণের কাজ শেষ হলে এ সক্ষমতা দিয়ে চাহিদা সামাল দেয়া সম্ভব হবে না। এই অবস্থায় বন্দরের সক্ষমতা বাড়াতে বেসরকারি বিনিয়োগে দুটি জেটি নির্মাণের উদ্যোগ নিয়েছে কর্তৃপক্ষ।
Once the Padma bridge comes, we have to have more number of jetties. So whatever number of jetties we have presently, we could calculate is not enough. So we have proposed already, it's already in process, two project, two jetties under the G two G process with China, two we have with P P P, two for G O B, and there are another three under L O C project with India.
Mongla বন্দরের তিন এবং চার নং জেটি নির্মাণে আগেই কাজ পেয়েছিল পাওয়ার প্যাক পোর্টস কনসোর্টিয়াম, যেখানে এবার যুক্ত হল চট্টগ্রাম বন্দরে কন্টেইনার হ্যান্ডেলিংয়ে জড়িত প্রতিষ্ঠান সাইফ পোর্টস হোল্ডিং লিমিটেড।
এটা একটা কমপ্লিটলি গ্রিনফিল্ড জায়গা এবং এটা নতুন কন্টেনার টার্মিনাল তৈরি করতে হবে, এখানে ডিজাইন করতে হবে, ডিজাইন করতে হবে, বিল্ড করতে হবে, করে এটাকে তিরিশ বছরের অপারেশন করতে হবে। এটা হচ্ছে complete solution with completely our own funding and finance.
Jetty দুটি নির্মাণে প্রতিষ্ঠান দুটি আটশো কোটি টাকা বিনিয়োগ করবে। পরবর্তী ত্রিশ বছর জেটি দুটি পরিচালনা করবে তারা। বন্দরের সক্ষমতা বাড়লে দক্ষিণ পশ্চিমাঞ্চলে পণ্য আমদানি রপ্তানিতে খরচ অনেকটাই কমে আসবে।
আগামী দুই তিন চার বছর পরে যে প্রায় চার লক্ষ টি, সাড়ে তিন থেকে চার লক্ষ টিউসে চলে যাবে যদি এই ড্রেজিংটা কমপ্লিট হয়ে যায় এবং আমাদের পদ্মা ব্রিজটা যদি কমপ্লিট হয়ে যায়, তাহলে কমিউনিকেশন অর্থাৎ সাউদার্ন সাইডের যে যে সমস্ত কার্গো ভলিউম যেটা এক্সপোর্ট এবং ইম্পোর্ট হয় সেটা মেজর মোংলা পোর্ট দিয়ে এটা করতে পারবে।
Uh, our fertilizer when come from abroad, from Mongla we carry through even train or truck to Rajshahi, Rangpur, and it is easier. From Chittagong to transport this fertilizer and food, Rajshahi, Rangpur, it is very difficult. So we are very happy. We are constructing now new jetty.
চুক্তি অনুযায়ী আগামী দুই বছরের মধ্যে জেটি দুটির নির্মাণ কাজ শেষ হবার কথা। Imtiaz Hasan, business report, Maasranga television.
টানা ছিয়ানব্বই ঘন্টা কর্মবিরতি পালনের মধ্যে সংকট নিরসনে পঁচিশটি পাটকলের শ্রমিক ইউনিয়নের নেতাদের সাথে বৈঠক করলেন শ্রম প্রতিমন্ত্রী মুন্নুজান সুফিয়ান। বৈঠকে শ্রমিকদের দাবি দাওয়া মেটানোর বিষয়ে আলোচনা হয়। মতিঝিলের শ্রম ভবনে সোমবার সন্ধ্যায় এই বৈঠক শুরু হয়। বকেয়া মজুরি পরিশোধ, নতুন মজুরি কমিশন ঘোষণা, বদলি শ্রমিকদের স্থায়ীকরণ ও পাট শিল্পে অর্থ বরাদ্দ সহ নয় দফা দাবিতে সারা দেশে সড়ক অবরোধ ও ধর্মঘট পালন শুরু করেছে সরকারি পাটকল শ্রমিকরা। শ্রমিকদের বিক্ষোভে চট্টগ্রাম, খুলনা ও রাজশাহীতে বেশ কয়েকটি মহাসড়ক কয়েক ঘন্টার জন্য বন্ধ হয়ে যায়। শ্রমিক নেতারা বলছেন, দাবি পূরণ না হলে আরও কঠোর আন্দোলনে যাবেন তারা। খেলাপি ঋণের হার বাংলাদেশে ব্যাংকিং খাতের জন্য উদ্বেগের বিষয় বলে মনে করছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। সংস্থার এশীয় প্রশান্ত মহাসাগরীয় দেশগুলোর অর্থনীতি নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ উদ্বেগ জানায় তারা। সংস্থাটি বলছে, শুধু সরকারি ব্যাংকেই নয়, বেসরকারি ব্যাংকেও খেলাপি ঋণ একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ সরকার খেলাপি ঋণ কমিয়ে আনতে ব্যাংকিং খাতে নজরদারি বাড়ালেও এখন পর্যন্ত তার সুফল মেলেনি। কিভাবে খেলাপি ঋণ কমিয়ে আনা যায় সে বিষয়ে পরামর্শ দেবার কথাও জানিয়েছে আইএমএফ। বাণিজ্য যুদ্ধের প্রভাব নিয়ে অনেক শঙ্কা থাকলেও এশিয়ার দেশগুলোতে তেমন প্রভাব পড়েনি বলেও জানায় সংস্থাটি।
A bank performance in Bangladesh, uh, in spite of strong economic performance, has not been uh, satisfactory. We have seen an increase in non-performing uh, loans, uh, both in the state-owned banking sector, but there are issues also in the private uh, sector. So, so the authorities have started taking on uh, efforts to improve uh, supervision, regulation, and we will have uh, what we call a financial sector stability review forthcoming uh, for, for, for Bangladesh, in which we will discuss with the authorities very concrete steps on what they, what they can do to strengthen the banking sector.
Bangla নববর্ষের শুরুতেও মন্দাভাব কাটাতে পারেনি ঢাকার শেয়ার বাজার। সার্বিক সূচক ডিএসইএক্স ষোলো পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার তিনশো নয়। এদিন লেনদেন হয়েছে দুশো ছিয়ানব্বই কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দর বেড়েছে একশো সাতটির, কমেছে একশো তিরানব্বইটির আর অপরিবর্তিত ছিল একচল্লিশটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব শান্তা অ্যাসেট ম্যানেজমেন্টের।
নববর্ষের পরে প্রথম ট্রেডিং সেশনে আজকে আমরা কারেকশন দেখতে পেয়েছি। মার্কেট দিন শেষে সতেরো পয়েন্ট কারেকশন হয়ে পাঁচ হাজার তিনশোর ঘরে দাঁড়িয়েছে। যদিও বিগত ট্রেডিং সেশনে মার্কেট সিক্সটি পয়েন্টস প্লাস বেড়েছিল, কিন্তু এই র্যালি আজকে সাস্টেন করতে পারেনি। মূলত লেনদেনের গতি কমে যাওয়া এবং লেনদেনের পরিমাণ অনেক কমে যাওয়াতেই এই কারেকশন, এই র্যালি সাস্টেন করেনি। মার্কেট টার্নওভার গত কয়েক সপ্তাহ ধরেই তিনশো কোটির নিচে অবস্থান করছে, যা মূলত গত এক বছরের মধ্যে সর্বনিম্ন স্তরে চলে এসেছে। এর কারণ হিসেবে আমরা মানি মার্কেটে ফান্ড ক্রাইসিস এবং ইন্টারেস্ট রেট বেড়ে যাওয়াকে দায়ী করতে পারি। ইন্টারেস্ট রেট গত কয়েকদিন ধরে লেন্ডিং এবং ডিপোজিট রেট অনেকখানি বেড়ে গিয়েছে, কারণ গভর্নমেন্টের ব্যাংক বরোয়িং বেড়েছে, অন্যদিকে ব্যাংকিং সেক্টরে যে মন্দ ঋণের যে প্রভাব, এর ফলাফলে মানি মার্কেটে ফান্ড ক্রাইসিস অনেক সিভিয়ার হয়ে গিয়েছে। মূলত এ সকল কারণেই ক্যাপিটাল মার্কেটের টার্নওভার অনেক নিচে চলে এসেছে এবং এর কারণেই মার্কেটের যে র্যালি, এটা কোনো সাস্টেনেবল র্যালি হতে পারেনি।
ঐতিহ্যবাহী তামা পিতলের ভাস্কর্য ও বিভিন্ন হস্তশিল্পের কদর বাড়ছে দিন দিন। ধামরাইয়ে কাঁসার বাসনকোসনের পাশাপাশি গড়ে উঠেছে বহু মেটাল আর্টস অ্যান্ড ক্রাফটসের শোরুম। ধামরাই থেকে প্রতিনিধি সৈয়দ হাসিবের পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
ধামরাইয়ের তামাপল্লীতে ঐতিহ্য ধরে রেখেছে বেশ কয়েকটি পরিবার। নিরলস শ্রম আর মেধায় তৈরি করে চলেছেন নান্দনিক সব ভাস্কর্য ও হস্তশিল্প। পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ সেখানে যায় এসব কিনতে।
বিভিন্ন জনে বন্ধু বান্ধব, বিভিন্ন আত্মীয় স্বজন সবাই এই পহেলা বৈশাখ আসলে গিফট করে। গিফট করলে ওই জিনিসগুলা মনে করেন যেখানে যে জিনিসটা রাখে ওইখানেই সারা জীবন ওইখানেই থাকে, অক্ষয় হয়ে থাকে।
আগে নিত অ্যান্টিক হিসাবে, এখন তো আর অ্যান্টিক হিসাবে নাই, যেহেতু সচরাচর পাওয়া যায় এখন আর ওইভাবে নাই, এখন নতুন হিসাবেই চলে, যা দুইটা একটা চলে নতুন হিসাবেই।
নানাভাবে তৈরি হয় এসব ভাস্কর্য। প্রথমে মোম দিয়ে ভাস্কর্যের অবয়ব করা হয়, তাতে নানান নকশা ও সূক্ষ্ম কারুকাজ ফুটিয়ে তাতে দেওয়া হয় মাটির প্রলেপ। এরপর তা পুড়িয়ে তৈরি হয় মাটির ছাঁচে, তা থেকে তৈরি হয় তামা ও পিতলের ভাস্কর্য।
কাঁসার থালাতে যেন যেমন আপনি যে কোনো ধরনের খাবার খেতে পারেন এবং এটা খুব স্বাস্থ্যসম্মত ধাতু, সংকর ধাতু। কিন্তু আমরা এখন যেটা হয়েছে যে সস্তা অ্যালুমিনিয়াম, প্লাস্টিক এই জাতীয় জিনিসগুলো ব্যবহার করছি, কাস্টিংয়ের কড়াই ব্যবহার করছি, যেটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো না।
আমাদের হ্যান্ডিক্রাফটসের যে কাজটা হয় হাতে, সেটা এখনও আমাদের ভালোই মোটামুটি চলে। তারপরে বিভিন্ন শোপিস টোপিস সেগুলো এখন চলে আমাদের এখানে, মানে অল্টারনেটিভ ওইটা থালা ঘটি বাটিটা একটু কমে গেছে, কিন্তু এইটা চলে আসে। আবার বিভিন্ন গিফট আইটেমের মধ্যে থালা চলে, যেমন বিবাহ বিবাহ আইটেমে এগুলো এখনও চলে আমাদের।
কাঁসা পিতলের বাসনপত্রের চাহিদা কমলেও ভাস্কর্যের চাহিদা রয়েছে। সাথে উন্নত মানের ধাতব বাসনকোসন এখনও সংগ্রহ করতে পছন্দ করেন অনেকেই।
এটা একটা ঐতিহ্য, এই ঐতিহ্যটা ধরে রাখার জন্য আমরা মানে সবার মাঝে এটা যেন স্মৃতিটা থাকে, এইটা ধরে রাখার জন্য আমাদের ফ্রেন্ড সার্কেল বা আমাদের যারা মুরব্বী আছে তাদেরকে আমরা এগুলো গিফট হিসেবে দেই, তাদের বাসায় যেন এটা সারা জীবন থাকে বা পরের প্রজন্ম জানি এটা দেখতে পারে।
শুধু পহেলা বৈশাখী নয়, বিভিন্ন অনুষ্ঠানে বা বিভিন্ন প্রোগ্রামে আমরা আসলে এই তামা কাঁসার এগুলো আর কি আমরা তাদেরকে গিফট দিয়ে থাকি।
ঐতিহ্যবাহী এ শিল্পকে টিকিয়ে রাখতে প্রশিক্ষণ, বিপণন ও সহজ শর্তে ঋণ সহায়তার দাবি কারিগর ও ব্যবসায়ীদের। Business report, Maasranga television.
আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।